আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিকালে একটু ঘুরতে আসলাম, আমি আর হাফেজ সাহেব আসছি। হচ্ছে এটা কোন জায়গায় বলেন তো?
এটা হলো ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার শিকদার মেডিকেল।
হ্যাঁ, এটা হচ্ছে বাগান, এছাড়া বাগান, আবার হচ্ছে আমার পিছে বাগান।
খুবই মনোমুগ্ধ একটা জায়গা।
হ্যাঁ, আসলে আসলে অনেক ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কীরকম ভিডিও হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হাফেজ সাহেব, আপনি একটু তেলাওয়াত করবেন প্লিজ।
জি,
হাফেজ সাহেব প্লিজ, হাফেজ সাহেব এই যে দেখেন দেখেন দেখেন, তেলাওয়াতের কথা বলছি, কি করতেছে হাফেজ সাহেব। এই যে একটু, আচ্ছা প্রস্তুতি লাগবে না, আপনি একটু না শুনেন, আপনি একটু তেলাওয়াত করেন হাফেজ সাহেব, একটু তেলাওয়াত করেন, একটু একটু প্লিজ।
এটা প্রস্তুতি আছে, একটা পরে একটা ভিডিও এখন এখন
অনেকদিন পরে আপনি ভাই হাফেজ সাহেব, আপনার তেলাওয়াত অনেক সুন্দর হাফেজ সাহেব। এই যে এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, সূরা ফাতিহা বলুন যান, আর কিছু না, সূরা ফাতিহা।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমার যত ফ্রেন্ডস আছে সবাই দেখবে। আচ্ছা পরে একটা ভিডিও করতেছি, এটা কাটেন, এটা কাটেন, এটা কাটেন, আমি বলবো তো অবশ্যই।
না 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 না, সমস্যা না, না না, এ বলেন বলেন, না বলেন বলেন আপনি, না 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 না, এখন এখন কিন্তু মনে হইব।
এখন এটা দুই মানুষ দেখে এটা কেমন দেখা যাচ্ছে আপনি বুঝতেছেন, এটা কাটেন।
হাফেজ সাহেব এটাই কিন্তু অনেক ভালো হইব,
আচ্ছা আরেকবার, হ্যাঁ মানুষ না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী, হ্যাঁ আগামীতে ইনশাল্লাহ দেখা যাবে, সবার সামনে আসবো ইনশাল্লাহ, তেলাওয়াত করবো, সবাই দেখবেন।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ, কবে করবেন? কবে? না সবাই তাকায় রয়েছে আমাদের, আপনি একটু তেলাওয়াত করবেন, সবাই শুনবে।
আচ্ছা ভাই ইনশাল্লাহ। না না, আপনি আগে একটু তেলাওয়াত করেন এখন, আপনার তেলাওয়াতটা শোনুক, পরবর্তীতে ইনশাল্লাহ আপনি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না, আমি তো করি, আমি তো সবসময় লাইভে করি, আপনি একটু করেন।
এই তো আপনি আজকে করেন না, আমি তো বলতেছি
আচ্ছা, আপনাকে একটা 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 সার্ভিস আছে কি জানেন, আপনি যদি একটু তেলাওয়াত করেন তো আপনার জন্য একটা বাইক আছে।
না, আর একটা মানে অনেক কথা হয়েছে না, বুঝেন না কেমন?
এই যে ভাই, এই যে ভাই, আপনি।
হ্যাঁ, আর কোন অনেক কথা হয়েছে।